ভালো করে ছাগল ধরো, কার বাগানে ছাগল পড়েছে লক্ষ্য করো এবং ধরতে সক্ষম হও। ভালো করে, একটু ভালো করে। আচ্ছা বন্ধুরা, এই মর্মে আমরা একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি। আমাদের এই বাউন্ডারির মধ্যে কিন্তু একটা ছাগল রয়েছে। সবাই আমি বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা খেলাটা শুরু করবে, একটু অপেক্ষা করো। আজকের আমাদের এখান থেকে যে ছাগলটা ধরতে পারবে তার জন্য কিন্তু ছাগল নেই, ছাগলের পরিবর্তে কিন্তু প্রাইজ রয়েছে আমাদের কাছে 2 লিটার সয়াবিন তেল এবং সান্ত্বনা প্রাইজ হিসাবে সরিষার তেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেই জন্য আমি আজকের আমাদের কন্টেস্টেন্টদের অনুরোধ করবো, আমি 1 2 3 বলে বাঁশি দেওয়ার সাথে সাথে সবাই ছাগল ধরবে, আমাকে কিন্তু কেউ ধরবে না। স্টার্ট। সবাই হাতে তালি, একটু একটু হাতে তালি। দাঁড়াও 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 দাঁড়াও, স্টপ স্টপ, দাঁড়াও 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 দাঁড়াও। ফার্স্ট কন্টেস্টেন্ট যে হচ্ছে বৌদি বাইরে চলে এসো ফটাফট। তোমরা তোমাদের ছাগলটা খুঁজতে তৈরি হয়ে যাবে সবাই। কার বাগানে আছে ছাগল দেখে নেবো আমরা কিন্তু আজকের। স্টার্ট। এই তো মাঝখানে ছাগল, ধরো সবাই, দেখা যাক কে পারে। দাঁড়িয়ে যাও সবাই, যে যার জায়গায় দাঁড়িয়ে যাও। ছাগল নিয়ে নিয়েছে মালিক। আমি 1 2 3 বলে বাঁশি দেবো, তার মধ্যে তোমরা কাদের বাগানে ছাগল আছে খুঁজে নেবে, কিন্তু কেউ কিন্তু খুঁড়ে দেবে না, সবাই ছাগল ধরে থাকবে। 1 2 3। ছাগল ধরবে, মানুষ ধরবে না। দেখা যাক, এই যে ছাগল, দেখা যাক কে ধরতে পারে আজকের আমাদের বৌদি। আমি কিন্তু ছাগল না, সাবধানে। কে পারে ছাগলটা ধরতে দেখবো, কে পারে ছাগলটা ধরতে দেখবো। আচ্ছা, এই মর্মে এসে আমাদের খেলার এই 3 রাউন্ড শেষ হচ্ছে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এভাবে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী আরো বিভিন্ন রকম গেম নিয়ে আমরা আপনাদের সামনে আসতে পারি। এবং আপনারা যদি চান যে আপনার এলাকায় আমরা এরকম মজাদার গেম নিয়ে যাই, সেই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে গিয়ে আপনার এরিয়ার পিনকোড নাম্বার এবং নাম ঠিকানা লিখতে ভুলবেন না। হয়তো পরবর্তী খেলাটা আমরা আপনার এলাকায় আপনার পাশের বাড়ি নিয়ে যেতে পারি। বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই খেলাটা শুরু করবে, সবাই লক্ষ্য করে কিন্তু ছাগল ধরবে, একে অপরের ধরবে না। স্টার্ট। একটু হাতে তালি কর এদের জন্য, ছাগল ধরে নিল বলে কথা নেই। ছাগল ধরতে হবে বৌদি, ছাগল ধরতে হবে, মানুষ ধরলে হবে না, ছাগল। এই তো, এই তো ধরে ফেলেছে। নিচে বৌদি, নিচে বৌদি, নিচে ছাগল, নিচে। শুরু করো। ছাগল কিন্তু মাঝখানে রয়েছে, কাকিমা ধরে নাও, সন্ধ্যাবেলা কেটে খাবে।
দেখা যাক কে ধরতে পারে আমাদের এখান থেকে, কে ধরতে পারে আমাদের এখান থেকে ছাগল। ছাগল ধরতে হবে, মানুষ ধরলে হবে না। আমি বারবার বলছি, ভালো করে ছাগল ধরো। কার বাগানে ছাগল পড়েছে লক্ষ্য করো এবং ধরতে সক্ষম হও। এই তো তোমার সামনে, ধরো, নিচে হও। ভালো করে, একটু ভালো করে। আচ্ছা, সবাই এই পর্যায়ে দাঁড়িয়ে যাও। সবাই চোখের পটিগুলো খুলে নাও, আর যারা যারা খেলেছো সব ভিতরে চলে এসো। আচ্ছা, এই মর্মে এসে কিন্তু আমাদের খেলাটা শেষ হলো এবং আমাদের খেলায় যারা বিজেতা রয়েছে তারা কিন্তু এখানে একের পর এক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে এবং আমরা funny খেলা চ্যানেলের পক্ষ থেকে এদের জন্য সান্ত্বনা প্রাইজ এবং প্রাইজ যা অ্যারেঞ্জ করেছি সবাই আমরা এনাদের হাতে পরস্পর তুলে দেবো। সবাই এনাদের জন্য একটু হাতের তালি। আচ্ছা, আমাদের খেলাগুলো কেমন লেগেছে? আজকে তোমাদের এখানে বেশ কয়েকটা খেলা হয়েছে, ভালো হয়েছে তো? তোমরা তো আমাদের পেয়ে হ্যাপি তো? আচ্ছা ঠিক আছে, একের পর এক সান্ত্বনা প্রাইজ আমি এনাদের হাতে একটু তুলে দিচ্ছি। এটা একটু নাও, তুমি এটা নাও,
লাইনে দাঁড়।
এটা সান্ত্বনা প্রাইজ তোমার জন্য। সবাই একটু হাতে তালি দেবে এনাদের জন্য, একটু হাতে তালি দেবে, একটু হাতে তালি, একটু হাতে তালি দেবে সবাই এনাদের জন্য। এনাদের হাতে আমরা সান্ত্বনা প্রাইজ তুলতে সক্ষম হয়েছি। এই নাও বাবু তোমার মায়েরটা। সবাই একটু হাতে তালি দেবে এনাদের জন্য। সান্ত্বনা প্রাইজ তুলে, সবাই একটু হাতে তালি। সান্ত্বনা প্রাইজ কিন্তু আমরা সবার হাতে তুলে দিয়েছি। এরপরে আমাদের মূল বিজেতা যারা ফার্স্ট এবং সেকেন্ড, ফার্স্ট এবং সেকেন্ড যারা রয়েছে তাদের হাতে কিন্তু আমরা আমাদের মূল প্রাইজটা তুলে দেবো। সবাই একটু হাতে তালি। এরপরে আমাদের মধ্যে আমাদের খেলা যারা সেকেন্ড হয়েছে তাদের হাতে কিন্তু আমরা তাদের প্রাইজ তুলে দিচ্ছি। কাকিমা একটু হাত উঁচু করো, সবাই একটু হাতে তালি এনার জন্য। আচ্ছা, পরের কন্টেস্টেন্ট আরো একটা কাকিমা রয়েছে, তোমার জন্য একটা 1 লিটার সয়াবিন তেলের বোতল, সবাই একটু হাতে তালি। এরপরে আমাদের শেষ পর্বের পালা, ফার্স্ট কন্টেস্টেন্টের হাতে তাদের প্রাপ্য প্রাইজ তুলে দেওয়ার জন্য। আচ্ছা বৌদি, তোমার আজকের খেলাটা খেলে কেমন লেগেছে বলো? আচ্ছা, এই ফার্স্ট কন্টেস্টেন্ট যে রয়েছে তার হাতে একটা 2 লিটার সয়াবিন তেলের বোতল আমরা তুলেছি, সবাই একটু হাতে তালি এনার জন্য। আরো একজন ফার্স্ট বিজেতা হয়েছিল, তার হাতেও আমরা একটা 2 লিটার সয়াবিন তেলের বোতল তুলে দেবো, সবাই একটু হাতে তালি। এই মর্মে এসে আমরা আমাদের খেলাটা শেষ করব। যখন যদি কারোর মনে হয় যে আমাদের পাড়ায় বা আমাদের এলাকায় খেলা নিয়ে আসার জন্য, সবাইকে আমি রুলস বলে দিয়েছি, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে সবাই কমেন্ট করে জানাবেন এবং নাম্বার, নাম, ঠিকানা দেবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনার এলাকায় খেলা নিয়ে আসতে পারি। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সবাই একটু হাতে তালি দিয়ে আমাদের একটু উৎসাহিত করবেন এবং পরবর্তীতে যাতে আমরা আপনাদের মাঝে এরকম খেলা নিয়ে আসতে পারি সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা funny খেলা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই বলে মোটামুটি আমাদের খেলাটা এই মর্মে এসে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।